ফের স্বর্ণের দামে বড় ধরনের দরপতন হয়েছে বন্ধুরা, এক ধাক্কায় প্রায় সাড়ে পাঁচ হাজার টাকার উপরে কমে গিয়েছে। জি হ্যাঁ বন্ধুরা, আজকে থেকে বাংলাদেশে আবার বাজুস কর্তৃপক্ষ নতুন করে স্বর্ণের দামটা নির্ধারণ করে দিয়েছে। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সতেরো হাজার আটশত ছাপ্পান্ন টাকা। তাহলে বাইশ ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াচ্ছে আজকের রেট দুই লাখ আট হাজার দুইশত বাহাত্তর টাকা এবং এক ভরি স্বর্ণ হতে লাগে এগারো গ্রাম ছশত চৌষট্টি পয়েন্টে। বাইশ ক্যারেটের প্রতি ভরিতে কমেছে পাঁচ হাজার চারশত আটচল্লিশ টাকা, অর্থাৎ সাড়ে পাঁচ হাজার টাকার মতো করে প্রতি ভরিতে কমে গিয়েছে বাইশ ক্যারেটের। একুশ ক্যারেটের প্রতি গ্রাম সতেরো হাজার চুয়াল্লিশ টাকা। তাহলে একুশ ক্যারেটের প্রতি ভরির দাম পড়বে এক লাখ আটানব্বই হাজার আটশত এক টাকা। একুশ ক্যারেটের প্রতি ভরিতে কমেছে পাঁচ হাজার দুইশত দুই টাকা। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম চোদ্দ হাজার ছয়শত নয় টাকা। তাহলে আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ সত্তর হাজার তিনশত নিরানব্বই টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরিতে কমেছে চার হাজার চারশত ছাপ্পান্ন টাকা। সনাতনের প্রতি গ্রাম বারো হাজার একশত পঞ্চাশ টাকা। তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি এক লাখ একচল্লিশ হাজার সাতশত আঠারো টাকা। সনাতনে কমেছে তিন হাজার আটশত দুই টাকার মতো করে। বন্ধুরা মনে রাখবেন, রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তবে আপনি যদি প্রতি ভরির সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ সহকারে যদি যোগ করেন, তাহলে প্রতি ভরিতে আরও পাঁচ থেকে দশ হাজার টাকার মতো করে বেড়ে যেতে পারে।